আউযুবিল্লাহিমিনাশ-শাইতানির রাযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শুরু করলাম বাসন FZ version 3 দিয়ে। এটা 23-24-এর মডেলের গাড়ি। এটা একদম কোথায় কোনো ঘষা নাই, স্ক্র্যাচ নাই, একদম নিউ কন্ডিশন গাড়ি, একবার নিউ কন্ডিশন গাড়ি। এটা চলা আছে মাত্র 5000 কিলো গাড়ি চলছে। এখনও গাড়ি কোনো বানানো হয় নাই, কোনো কিছু করা হয় নাই। গাড়ি একদম ফ্রেশ গাড়ি। চাকাটা দেখেন, চাকা একদম। এটা যে ভাই নিবেন, আমার এই ইনবক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আবার হলো এই RTR, blue colour RTR, এগুলো আমাদের এখানে সব হলো 22-23-এর মডেলের গাড়ি, 23-24, 22, 23-24 এই মডেলের গাড়ি সব। একবারে এই যে RTR, একবারে নিউ কন্ডিশন, মানে নতুনের চেয়েও নতুন, যেটা মনে হচ্ছে একবারে নতুনের চেয়েও নতুন। গাড়ির দিকে এত শান্তি। গাড়ির মধ্যে কোনো স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, কোনো কিচ্ছু নাই, একদম একবার প্যাকেট গাড়ি। দেখেন, এটা একদম। হ্যাঁ, এই টিভিএস, যারা টিভিএস স্ট্রাইকার নেবেন, এটা টাঙ্গাইলের নাম্বার করা, একদম মানে সব আমাদের এখানে, আমার এই শোরুমের মধ্যে সব মনে করেন 22, 23, 24, 22, 23, 24-এর মডেলের গাড়ি সব, একদম প্যাকেট গাড়ি, একদম নতুন গাড়ি, কোথায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিচ্ছু নাই। দেখেন এই যে গাড়ি। হ্যাঁ, এই যে মেট্রো প্লাস, মাত্র 800 কিলো চলছে। গাড়ির বয়স 8-10 দিন গাড়ির বয়স হয়েছে। দেখেন এই যে গাড়ির বয়স 8-10 দিন। এই গাড়ির চাকার মধ্যে যে হুক গোনা রয়েছে, ওই যে দেখা গেছে গাড়ির, হ্যাঁ, একবারে ওই চাকার, ওই যে চাকার মধ্যে নতুন দাগ, যে দাগও দেখা যাইতেছে, একবারে নতুন ফ্রেশ, মাত্র 800 কিলো চলা গাড়ি, 800 কিলো চলা। 4V FI ABS করা গাড়ি, 4V। এই যারা 4V নিবার চান, দেখেন এই যে ব্ল্যাক কালার, এটা অন টেস্ট, যে নিবে তার নামে নাম্বার হবে। গাড়ি গো গাড়ি।